Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার হাসি দেখে বুঝতেই পারছো, মানে আমি একটু খুশি খুশি আছি। তো এখন বাজে এই সকাল বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো তাই জন্যই গুড মর্নিংটা বললাম। তো আজকে আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করতাম না, হঠাৎ করেই আমার কাছে একটা ফোন আসলো। তো আমি ফোনটা দেখলাম, তো আনকমন নম্বর বলে ওই জন্য আমি ফোনটা ধরিনি। তো আমি তারপরেই আমি ফোনটা সঙ্গে সঙ্গে ব্যাক করলাম। ব্যাক করার সঙ্গে সঙ্গেই বললো যে সে পোস্ট অফিস থেকে ফোন করেছে, আমার বাড়ির ঠিকানা জানতে চাইছে। তো আমি বাড়ির ঠিকানাটা বলে দিয়েছি। তো বললো যে একটা চিঠি আছে, নামটা বললো, আমি পুরোটা নামটা বললাম না আপনাদের সঙ্গে। তো সেই জন্য আমি খুব খুশি। এখন পোস্ট অফিস থেকে আসবে বললো, এখন জানি না কখন আসবে। তো আসলে তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবই। আমার এই খুশিটা তো আপনাদের সঙ্গেও ভাগ করে নেওয়ার, সেই জন্যই। জীবনে কিছু করতে পারি আর না পারি, এই একটা মানে কি বলবো, এত দূর আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। প্রথম ধাপ পেরিয়ে দ্বিতীয় ধাপে পা দিতে পেরেছি, এটাও উত্তীর্ণ হয়ে যাচ্ছি। তো জানি না ভবিষ্যতে আর কত দূর এগোতে পারবো। তো সব কিছু তোমাদের ভালোবাসার জন্য। আর বিশেষ করে যার নামটা না বললেই নয়, আমার মিষ্টি, সে আমাকে প্রচুর হেল্প করেছে। তার জন্যই আমি বলতে পারেন আরও বেশি হচ্ছে এই জায়গাটায় আসতে পেরেছি, কারণ সে আমাকে প্রচুরভাবে প্রচুর রকমভাবে হেল্প করেছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সব রকম সব কিছু দিয়ে সে হেল্প করেছে। এবার কী কী দিয়ে হেল্প করেছে সেটা আমি আপনাদের সঙ্গে এখানে বলতে চাইছি না, কারণ ও আমাকে বারণ করেছে। তো আমার সবটুকু মানে এতদূর যে আসা, তার সবটুকুই বেশিরভাগ কৃতিত্ব ওর। ও যদি আমাকে সাপোর্ট না করতো, ও যদি আমাকে হেল্প না করতো, আমি এখানে কিছুতেই আসতে পারতাম না। কারণ ও ও আমাকে আলাদা রকমভাবেই হেল্প করেছে, যেটা আমি বলতেই ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে খুবই হেল্প করেছে। আমি কিছুই বুঝি না, আমার সব কিছু মানে বুঝিয়ে দেওয়া, সব কিছু করে দেওয়া, সব সব রকমভাবে সাপোর্ট করে, সব রকম মানে এভরিথিং সাপোর্ট করার জন্য আমার মিষ্টি আমাকে সাপোর্ট করেছে, তাই জন্য আমি এখানে আসতে পেরেছি। তাই ওর নামটা আমি বেশি বারবার করে বলছি। আর তারপরে তো আমার সব দাদা ভাইরা, দিদি ভাইরা সবাই তো আমাকে সাপোর্ট করেছেই। আমি যখন যার কাছে যেইভাবে যেইভাবে হেল্প চেয়েছি সবাই আমাকে হেল্প করেছে। আর এর মাঝখানে আমার মনিটাইজ অপশানটাও বন্ধ হয়ে গেছিলো, সেটাও ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, সে সমস্যার সমাধানও মিষ্টি আমাকে করে দিয়েছে। তো যাই হোক, আমাকে যে যখন আমি যার কাছে হেল্প চেয়েছি সবাই আমাকে হেল্প করেছে, সবাই আমাকে সাপোর্ট করেছে, কিন্তু ওর কৃতিত্বটা আমার কাছে একটু খুবই বেশি, কারণ ও আমাকে সব রকমভাবে সব কিছুভাবে হেল্প করেছে।
যেটা আমি বলতে পারছি না, যেহেতু আমাকে বারণ করেছে সেই জন্য। তো যাই হোক, আমার তরফ থেকে মিষ্টির জন্য অনেক ভালোবাসা। আর যে সমস্ত দাদা দিদিভাইরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাদেরকে আমি অনেক অনেক শুভকামনা জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখতে থাকো ভিডিওটা।
তো এখানে দেখো পোস্ট অফিস থেকে আমার বাড়িতে চলে এসেছে চিঠি দিতে। তো এখানে আমি সাইন করে দিচ্ছি। আর আমার ছেলে ভিডিওটা করেছে, যার জন্য এমন ভিডিও করেছে, তোমরা কিছু মনে করো না। এই যে পোস্ট অফিস থেকে এসে গেছে চিঠি, দেখতেই পাচ্ছ।
এই যে বন্ধুরা চলে এসেছে আমার স্বপ্নের চিঠি, আমার সেই স্বপ্নের আমাদের পরিশ্রমের সেই ফল চলে এসেছে, এই যে এক্ষুনি আসলো।
তো বন্ধুরা দেখো, বৃষ্টি হয়েছে এত পরিমাণে, তো আমাদের বাড়িতে পুরো জল জমে গেছে। আর এই দেখো আমাদের রাস্তায়ও জল জমে গেছে, কিন্তু আমাদের এই জলটা কিন্তু বেশিক্ষণ থাকে না। এই বৃষ্টি হয়েছে প্রচুর, তাই জন্য এতটাই জল জমেছে। কিন্তু আবার বৃষ্টি থেমে গেলে আস্তে আস্তে জল নেমে যাবে, জল থাকবে না। তো দেখো আমাদের চারি সাইডে একটু তোমাদেরকে দেখালাম বৃষ্টিতে কতটা জল জমে গেছে। কিন্তু আমাদের এদিকটা নিচুর দিকে জল চলে যায়, আমাদের এদিকটা জল জমে থাকে না। তো আমি যাচ্ছিলাম ছেলের স্কুলে ছেলেকে আনতে, বৃষ্টি হচ্ছে, তো ওর পরীক্ষা হচ্ছে, যার জন্য ওকে আনতে যাচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো আমার স্বপ্নের সেই চিঠি আর পরিশ্রমের, সবার পরিশ্রমের ফল এসে গেছে। আমরা সবাই মিলে পরিশ্রমটা করেছি, সেই জন্য আমি বললাম সবার পরিশ্রমের ফল, কারণ আমি এটা একা একা তো কোনো কিছুই করতে পারিনি। তো বন্ধুরা, আমি অনেক দিন পরে প্রায় তিন বছরের মাথায় গিয়ে আমি মনিটাইজ অপশান অন করেছিলাম। তো আমাকে আমি অনেকেই বলেছে যে তোমার চ্যানেল আর মনিটাইজ হবে না বা তুমি কিছুই করতে পারবে না। কেউ বলেছিল যে এটা বন্ধ করে দাও, এক একজন এক এক রকম মন্তব্য করেছিল। কিন্তু একমাত্র জিয়া, মানে আমার যাকে বলি মিষ্টি, তো সেই আমাকে ভরসা দিয়েছিল যে যাই বলুক তুমি কখনো চ্যানেল বন্ধ করবে না, তুমি কন্টিনিউ করে যাও, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকে হেল্প করব। তো ওর কথাতেই আমি কোনোদিনও বন্ধ করিনি। আর আমাকে ও অনেক রকমভাবে সে হেল্প করেছে, যেটা আমি আগেও বলেছি। তো সব কিছু তো বলা সম্ভব নয়। মানে ও আমাকে সব রকম, মানে আমার বলতে পারো আমার ওয়াচ টাইম তোলা, তারপরে আমার মানে ভিডিওতে বা চ্যানেলে যদি কোনো প্রবলেম হয় সেটা সলভ করা, তারপরে আরও অনেক কিছু অনেক কিছুভাবে মানে আমার হয়ে অনেকের ভিডিও দেখে দিয়েছে। তো আরও অনেক কিছুই আমার জন্য করেছে, যেগুলো করেছে সেগুলো তো আর আমি মিথ্যে কথা বলতে পারবো না। আর সবাই তো আমাকে সাপোর্ট করেছেই, কিন্তু ও আমাকে আলাদা রকমভাবে করেছে বলেই যার জন্য ওর নামটা করেছি। তো যাই হোক, আমাদের পরিশ্রমের ফল এসেছে। এটা এটার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি, তো ও এটার জন্য অনেকটা হেল্প করেছে। সব কিছু বলা যায় না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, সব কিছু বলা যায় না। তো অনেক কিছু হেল্প করে আজকে এই জায়গাটায় আসতে পেরেছি। এটা আমার একার কিছুই না, এটা আমাদের সবার। আর ও না থাকলে আমি এত দূর আসতাম না, অনেক আগেই হয়তো মানে এটা বন্ধ করে দিতাম। তো যাই হোক, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনাদের ভিডিওটা দেখার পরে একটা লাইক করার অনুরোধ করছি। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের কোনো কিছুই সম্ভব হবে না এগিয়ে যাওয়ার। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। শুভরাত্রি, বিদায় বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।